প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় ইউনিয়ন ছাত্রদলের সভাপতি এক তরুণীকে প্রকাশ্যে রাস্তায় পাইপ দিয়ে এলোপাতাড়ি পেটাচ্ছেন। যাই হোক, এখন আমরা শুধু সরকারের সমালোচনা করলে হবে না, আমাদেরও সমালোচনা করা দরকার। আমরা যারা রাজনীতি করি আমরা কতটুকু দায়িত্ব পালন করতে পারছি। এই ব্যর্থতা শুধু ডক্টর ইউনূসের নয়, এটা যে সরকার গঠন হয় যখন, তখন রাজনৈতিক দলরা ছিল। একজন দর্শক শ্রোতা ওটা প্রশ্ন করেছেন, আসবো ওখানে। তার আগে একটু দুঃখ প্রকাশ করতে চাই যে এই যে এনসিপির ওরা আইডি কার্ড খুলে ওখানে ছবি উঠিয়েছে, এবং এটা কোথাও আইডি কার্ড সহ আছে, কোথাও আইডি কার্ড নাই। এটা উপস্থাপক মেনশন করা, উপস্থাপককে দালাল বলাটা সৌজন্যের মধ্যে পড়ে বলে আমি মনে করি না। এই জন্য আমি একজন টকশোর অংশী অংশীদার হিসাবে ক্ষমা প্রার্থী। আমরা যেন এই ধরনের ভাষা ভাষা ল্যাঙ্গুয়েজ এগুলো ব্যবহার না করি, আমরা যেন আগের মতো পাঁচই আগস্টের আগে জায়গায় ফিরে না যাই। আমাদের একটু সহনশীল হওয়া উচিত। কাউকে চট করে দালাল বলে, এর চেয়ে বড় দালাল আমাদের বহু দালাল বাংলাদেশে আছে, বহু দালাল অনেক দলের ভেতরে আছে, তাদেরকে নিয়ে বিবেচনা করা উচিত। এই উপস্থাপককে অ্যাটাক করে লাভ কি? আচ্ছা, আসি প্রশ্ন। আমাকে বেশ কয়েকটা প্রশ্ন করেছে। প্রথম প্রশ্ন হলো, এই সরকার গঠন করার সময় রাজনৈতিক দল উপস্থিত ছিল, তাহলে ব্যর্থতার সময় এখন সবাই আবার তাকে দিচ্ছে। এই সরকার, ব্যর্থ সরকার তৈরি হয়েছে রাজনৈতিক দলের সহযোগিতায়। এটা হোক, মানে এনসিপি তখন ছিল না, জামাত ছিল, বিএনপি ছিল এবং অন্যান্য দল ছিল। এই সরকারের স্থিতিকাল কত, এই সরকার তাদের দায়িত্ব কি, কি তারা করতে পারবে, কি করতে পারবে না, এমন কোনো এজেন্ডা তখন তৈরি করা হয়নি। এই দুটো জিনিস করলে আজকে সরকারের এই অবস্থা হতো না যে তারা তিন মাস থাকবে না ছয় মাস থাকবে না এক বছর থাকবে না দুই বছর। এটা সাধারণত যে কোনো একটা সরকার থাকলে তার নির্ধারিত থাকা উচিত। এত বিচক্ষণ, এত বড় দল ওখানে উপস্থিত থাকার পরে এই ব্যর্থতা কেন? দ্বিতীয়ত হলো তারা কি কাজ করতে পারবে, তার একটা এজেন্ডা থাকা উচিত ছিল। এখন আমরা বলি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এটা কেন করলো, এটা কেন করলো না। তো ওনাদের তো কোনো লিস্ট নাই কোন কাজ করবে কোন কাজ করতে পারবে না। এটা রাজনৈতিক ব্যর্থতা, শুধু ডক্টর ইউনূসের নয়। আর ডক্টর ইউনূসকে সবাই অন্ধবিশ্বাস করে আমরা দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু উনি যে আবার উনি অন্ধবিশ্বাসের উপরে পরিষদ তৈরি করবে সেটা তো তখন আমরা বুঝতে পারি নাই। যার জন্য জাতীয় সরকার বা বিপ্লবী সরকার হলেই দেশের জন্য ভালো হতো বলে আমি বিশ্বাস করি, আমার দলও বিশ্বাস করে।
দ্বিতীয় যিনি বলেছেন প্রার্থী ঘোষণা করা হচ্ছে গণ অধিকারে, এটা আবার কাকতালীয়ভাবে আমার এলাকায় গাজীপুর দুইয়ে আমি দেখলাম যে যেটা শ্রমিক অধিকারের যে প্রধান তাকে আব্দুর রহমান, তাকে নমিনেশন দেওয়া হচ্ছে। আর ওখানে মাহফুজুর রহমান আগে থেকে কিছু কাজ করছিল, যে ছাত্র অধিকারে ছিল, সে এটা নিয়ে এই একটু আগে আমি এটা দেখতেছিলাম ফেসবুকে অনেক কথা বলছে। এই এইগুলো হয়, এগুলো বাংলাদেশে হয়, এগুলো না হওয়ার চেষ্টাই আমরা করছি। আবার উদাহরণ দিয়েছেন জামাতে এটা হয়নি, জামাতে হয়নি। এখন এটা বললে যদি কেউ বলি আমরা যে সে জামাতের দালাল অথবা জামাতের পক্ষের, এটাও ঠিক না। জামাতের এটা হয়নি, হয়তো হবেও না, কারণ জামাতে কে নির্বাচন করবে নিজে থেকে বলতে পারবে না, দল ঠিক করে দিবে কাকে নমিনেশন দেওয়া হবে। এবং আমরা মুখে বলি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ, কিন্তু আমরা আবার প্রপোর্শনেট ইলেকশনে যাই না। তো এখন জামাত এটা মেনশন করে যে দলের দায়িত্বটা ব্যক্তির চেয়ে বড় এবং দলের চেয়ে দেশ বড়। আমি জামাত করি না, কখনো হয়তো জামাত করবো না, তারপরে সত্যটা বলতে হয়। একাত্তরে কি বাংলাদেশ স্বাধীন হয়েছিল নাকি ভারত দখল করেছে? এটা ইনডাইরেক্টলি ভারত দখল করেছে, পঁচিশ বছরের গোলামি চুক্তি, আরো অনেক ঘটনা, মেজর জলিল, এগুলো এক টকশোতে বলা যাবে না। কিন্তু আমি এখানে এই সূত্র উল্লেখ করে বলতে চাই, আজকে খুব খুশিতে আটখানা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি বললেন ভারতের একটা মেডিকেল টিম এসেছে। আচ্ছা আমাকে বলেন, সিঙ্গাপুর থেকে টিম আসলে, চায়না থেকে টিম আসলে, ভারতের টিমটা কি খুব গুরুত্বপূর্ণ ছিল পঞ্চাশ জন লোকের ট্রিটমেন্টের জন্য? এখানে ভারত যে রয়্যাল লোক পাঠাবে না, ভারত যে এখানে তথ্য কালেক্ট করার জন্য ডাক্তার পাঠাবে না, বা ভারত যে এটার সুযোগ নেবে না, এটা জুতা মেরে গুদা গরুদানের মতো। এবং উনি খুশিতে আটখানা যে ভারত আমাদেরকে ডাক্তার পাঠিয়েছে, ওনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক হচ্ছে, যেখানে পুরো জাতি চায় না বাংলাদেশের যে ভারতের সাথে সম্পর্ক হোক, উনি নিজেই তো ভারতের দালালি করছেন যে ভারত আসতেছে, ভারতের সাথে আমাদের সম্পর্ক খুব ভালো হচ্ছে এবং খুব খুশি হয়েছেন উনি, কিন্তু জাতি তো খুশি না। ভারতের চিকিৎসা নিয়ে তো আমাদের বাঁচতে হবে, এইটা তো বাংলাদেশের ব্যর্থতা। আজকে সিঙ্গাপুর, চীন কারোই আসার কথা না যদি সঠিক সরকার সঠিক সময়, তিনটা সরকার ছিল তিনটা দলের, জাতীয় পার্টি, বিএনপি এবং ইয়ে আওয়ামিলীগ, এই চুয়ান্ন বছরে কেউ এমন একটা হাসপাতাল তৈরি করেনি যে আমাদেরকে দেশের বাইরে যেতে না হয়। তো সুতরাং এই দোষগুলো তো আমাদের, আমরা সব দোষ যদি খালি সরকারকে দেই তাহলে তো হবে না, যারা দায়িত্ব নিয়েছিলাম তাদের দোষটাও দেখতে হবে। আরেকজন বলেছেন গোপালগঞ্জকে ভেনিস করে দেওয়া উচিত। তো গোপালগঞ্জের নাম পাল্টিয়ে দেবে তো আমাদের খালেদা জিয়াও বলেছিলেন। কেন বলেছিলেন? প্রয়োজন হয়েছিল, তারা অতিরিক্ত করেছে। আজকে গোপালগঞ্জের বেনজির আহমেদের কথা কে কার নাম মনে নাই? আপনি দেখেন যে এই জন্য মানুষের ক্ষোভ প্রকাশ করার জন্য এটা বলে। একটা জায়গাকে তো আর ভেনিশ করে দেওয়া যাবে না। তবে ওখানকার যে ষড়যন্ত্র, ওখানে যে শেখ হাসিনা গোপালগঞ্জের মানুষকে যে আওয়ামী লীগের তাবেদার হওয়ার জন্য তৈরি করেছিল অর্থনৈতিকভাবে, চাকরি দিয়ে, সেবা দিয়ে, এবং তার এই জন্য উনি পালানোর সময় বলছিল আমাকে গোপালগঞ্জে পাঠিয়ে দাও, যে ওই লোকরা তারে পাহারা দিয়ে রাখবে। আরেকটা কথা বলছেন, এখানে প্রশংসা করেছেন আমাদের এনামুল হক মনিরকে যে থাম্বনেইল গুলো, আমিও এটা লক্ষ্য করেছি, থাম্বনেইল গুলো খুব সুন্দর হচ্ছে, কিন্তু আমি মনে করি অনেকদিন হলো আহ এই যে এনামুল হক মনিরের অনুষ্ঠান করি, তার স্টুডিওটাকে একটু ডেভেলপ করা দরকার। স্টুডিওর পেছনেও একটা সুন্দর সিন বা একটু ডেভেলপ করলে আমরা
জি, সেটা সেটারও কাজ চলতেছে ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি সেটাও চেঞ্জ হবে।
হ্যাঁ ভালো লাগবে। আমরা আমি শেষ করে দিচ্ছি এইভাবে যে দেখেন, এই যে খায়রুল হক, আমি তারে প্রধান বিচারপতি বলতেও আমার লজ্জা হয়। এমন একটা লোককে প্রধান বিচারপতি, আজকে বিএনপির তরফ থেকে সাংঘাতিকভাবে ওনাদের প্রধান নেতা মানে সচিব এবং অন্যান্যরা বলেছেন, মাহবুব ভাই বলেছেন, অনেকেই বলেছেন এই ব্যাপারে। এই লোকটাকে এক বছর লাগলো কেন অ্যারেস্ট করতে, এবং তার নিজ বাড়ি থেকে, ধানমন্ডি থেকে? তো সুতরাং সরকার যে সরকারের যে দুর্বলতা আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে দুর্বলতা আছে, আপনি আমাকে যে লাস্ট পয়েন্টটা করলেন, এখন স্বরাষ্ট্রমন্ত্রীর আহ বদনাম তো করতে আমার কষ্ট হয়, চিত হয়ে থুতু ফেললে নিজের বুকে আসে। উনি আর আমি, আমাকে খুব স্নেহ করে। একদিন গিয়েছিলাম, বললো আফসারি তোমার সাথে কত ছবি আমার আছে। তো এই ব্যক্তি অতি সাধারণ মানুষ, অতি ভালো মানুষ। তো এখন কিছু কিছু পরিস্থিতি তৈরি হয় যে ভালো মানুষ সেখানে ফিট না। আমার মনে হয় একটা কঠোর এবং একটা মানে মানসিকভাবে খুব শক্ত একটা মানুষ এখানে দরকার ছিল। উনি ওনাকে হয়তো আমার মনে হয় কল এই যে আমাদের ত্রাণ কল্যাণ এই ধরনের কোনো মন্ত্রণালয়ে বা কৃষিতে উনি ছিলেন, ওখানে ভালো করবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানোর জন্য একটু কঠোর হওয়া দরকার। উনি আজকে দেখেন এই ফুটপাত, তারপরে চাঁদাবাজি, রাহাজানি, এই যে একটু আগে একটা ভিডিও দেখালাম, থানাগুলো একটা বিশেষ রাজনৈতিক দলের অধীনে ছিল পাঁচই অগস্টের আগে, এখনো তার শুধু ফেসগুলো পরিবর্তন হয়েছে, সাধারণ মানুষ থানায় যেতে পারে না। ওসির কথা বললেন, একজন বললেন যে ওসির যে ইয়ে বের হয়েছে, একজন ওসি কয়েকদিন আগে এই যে আমি ভিডিওতে দেখলাম একটা মেয়ে বলতেছিল যে বরিশালের দিকে না কোথায় ওসি ডিক্লেয়ার দিয়েছে আমি তো বিএনপির ওসি, সো আমাকে বিএনপির নেতা ছাড়া বা বিএনপির কথা ছাড়া উনি কাজ করতে পারবেন এরকম বলা হয়েছে। সো আমি মনে করি দোষটা শুধু সরকার, শুধু ডক্টর ইউনূসকে না দিয়ে আমরা সবাই দেশের জন্য যদি একটু কাজ করি, সবাই যদি নিজেদের প্রতি দায়িত্ব পালন করি, তাহলে দেশটা একটু নূতন বাংলাদেশের দিকে যাবে। আর সকল কিছুতে যদি আমরা সহযোগিতা না করি, বিশেষ করে সংস্কারে, বিশেষ করে সনদে, বিশেষ করে আজকেও আমি শুনলাম ডক্টর ডক্টর মঈন খান আমার আত্মীয়, উনি বলছেন যে বাংলাদেশের আমরা সংস্কার চাই না, এটা প্রচার করতে চাই সবাই, কিন্তু ওনারাই বলেছিলেন সংস্কার বাংলাদেশের মানুষ বোঝে না, মানুষ ভোট চায়, ভাত চায় না, ইত্যাদি ইত্যাদি। আর ওনারা খুব ফ্রিকোয়েন্টলি গত বারো মাসে তেরো বার হয়তো ওনাদের কথা পরিবর্তন করেছেন এবং বিভিন্ন আলোচনা সমালোচনার মধ্যে ওনারা আছেন। তো আমি সর্বশেষ যে কথাটা বলি যে দেখেন, আমরা চারজন এখানে আছি, আমরা এই চারজন কেউ তো দেশের বিরুদ্ধে না, আমরা সবাই দেশটা ভালো চলুক সেটা চাই।
জি জনাব আফসারী, শেষ করতে হবে।
এবং পরিশেষে যে সকল দলকে ডেকেছে, মানে অধিকাংশ দলকে ডেকেছে ডক্টর ইউনূস, এটা ঠিক আছে, ধন্যবাদ জানাই। ভবিষ্যতে বিপদে পড়ার আগে যেন ডাকে, বিপদে পড়লেই ডাকতে হবে, হ্যাঁ, ধাক্কা খেলেই আক্কেল হবে, তার আগেই যে আমি যেন ভাবিয়া করি কাজ, মানে না ভাবিয়া ভাবা না ভাইবেই কাজ করে ফেললেন, পরে ভাবতে হলো এই ধরনের কাজ এই সরকারকে মানায় না। আর কিছুদিন হয়তো, তারা তো চিরস্থায়ী না, আর কিছুদিন তারা থাকবে, এই আগামী দিনগুলো একটু ভালোভাবে কাটাক। আর বাংলাদেশের মানুষ চায় একটু নিরাপত্তা, এই নিরাপত্তাটার দিকে পুরো সরকারের মনোযোগ দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।